আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইসমাম আহমেদ, বর্তমানে পড়ালেখা করছি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ঢাকাতে ফাইনাল ইয়ারে। তোমাদের মেডিকেল এবং ভার্সিটি দুই জায়গায় একটা কোশ্চেন খুবই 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 আসে এবং খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে হ্যালোফর্ম বিক্রিয়া। হ্যালোফর্ম বিক্রিয়া বা যেটাকে আমরা অনেক ক্ষেত্রে আয়োডোফর্ম নামেও পরিচিতি চিনি, আয়োডোফর্ম। আসলে এই যে হ্যালোফর্ম বিক্রিয়া বিভিন্ন হতে পারে, ক্লোরোফর্ম তৈরি করা, হ্যালোফর্ম, তারপর ব্রোমোফর্ম তৈরি করা, আয়োডোফর্ম তৈরি করা। এর সাধারণ সংকেতটা হচ্ছে সি এইচ এক্স থ্রি। তুমি এক্স যদি আয়োডিন দাও তাহলে আয়োডোফর্ম, হ্যালোজেন দিলে হ্যালোফর্ম। তাহলে প্রশ্নটা হয় হচ্ছে আমাদের নিচের কোন যৌগটি আয়োডোফর্ম বা হ্যালোফর্ম বিক্রিয়া দিবে কি দিবে না, এইটা নিয়ে অনেকেই আমরা এই জিনিসটা সম্পূর্ণরূপে জানি না বলে কোশ্চেনটা নিয়ে আমরা কনফিউশনে থাকি। আজকে এই ক্লাসের পর ইনশাল্লাহ আমাদের এই বিক্রিয়া নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। দেখো এখানে আমরা আগে শুরু করব, সেটা হচ্ছে হ্যালোফর্ম বিক্রিয়া দিবে কি দিবে না। হ্যালোফর্ম বিক্রিয়ার শর্ত তিনটা রুল আছে আমাদের, তিনটা রুল। এক নম্বর রুল, শুধুমাত্র অ্যালডিহাইড, কিটোন এবং অ্যালকোহল হ্যালোফর্ম বিক্রিয়া দিবে। আমি কি বলছি? শুধুমাত্র শুধুমাত্র অ্যালডিহাইড, কিটোন এবং আমাদের অ্যালকোহল এই হ্যালোফর্ম বিক্রিয়া বা আয়োডোফর্ম দিবে। তাহলে এই একটা রুল যদি তুমি শুধু মাথায় রাখো, তুমি বললাম অপশন অটোমেটিকলি দেখলেই পারবা। দেখো তো এই বিক্রিয়ায় একটা যৌগই আছে, সেটা হচ্ছে আমাদের অ্যালডিহাইড, কিটোন এবং অ্যালকোহল না। আমরা আরো ডিপে যাই, ধরলাম আরো দিছে, ধরো তিনটে অ্যালকোহল বা তিনটে চারটাই অ্যালডিহাইড দিয়ে দিছে, সেক্ষেত্রে কি হবে? দুই নাম্বার, শুধুমাত্র যে সকল সে সকল অ্যালডিহাইড এবং কিটোনই হ্যালোফর্ম বিক্রিয়া দিবে যাদের কেবলমাত্র মিথাইল কিটোমূলকটা আছে, C H three bond C double বন্ডে ও বন্ড, এটার নাম হইতেছে মিথাইল কিটোমূলক। কি মূলক? মিথাইল কিটোমূলক। সরাসরি মিথাইল কিটোমূলকটা আমাকে থাকতে হবে। কথা বুঝাই বুঝাইতে পারছি? অর্থাৎ যেই সকল অ্যালডিহাইড বা কিটোনই আমাদের হ্যালোফর্ম বিক্রিয়া দিবে যাদের বেলায় সরাসরি মিথাইল কিটোমূলকটা আমরা পাবো। Okay fine. তিন নম্বর কোষ তিন নম্বর রুলটা হইতেছে অ্যালকোহলের রুল। মানে কি, সকল অ্যালকোহলই কি আসলে আমাদের হ্যালোফর্ম বিক্রিয়া দিবে? উত্তর হচ্ছে না। যেই সকল অ্যালকোহল জারিত হয়ে মিথাইল কিটো মূলক যুক্ত অ্যালডিহাইড অথবা কিটোন তৈরি করে তারাই শুধুমাত্র হ্যালোফর্ম বিক্রিয়া দিবে। ভাইয়া এই জিনিসটা নিয়েই আমার একটু কনফিউশন, বুঝাইতেছি আসো। আমরা জানি যে একটা অ্যালকোহলকে অ্যালকোহলকে তুমি যদি জারণ করো সরাসরি তুমি অ্যালডিহাইড পাবা, তাই না? অ্যালডিহাইড পাবা। যদি এক ডিগ্রি অ্যালকোহলকে জারণ করো তুমি অ্যালডিহাইড, দুই ডিগ্রি অ্যালকোহলকে জারিত করলে আমরা কি পাবো? দুই ডিগ্রি অ্যালকোহলকে জারিত করলে আমরা কিটোন পাবো। এটা বললাম আমাদের একদম বেসিক রুল, আমাদের জৈব রসায়নের বেসিক রুল। এক ডিগ্রি অ্যালকোহলকে জারিত করলে অ্যালডিহাইড, দুই ডিগ্রি অ্যালকোহলকে জারিত করলে আমরা কিটোন পাই। দেখো কিভাবে আমরা বের করব যে সে আসলে এই মিথাইল কিটোমূলক যুক্ত অ্যালডিহাইড তৈরি করবে কিনা? প্রথম যৌগটা খেয়াল করে, এখানে একটা ইথানল দিছে, ইথানলকে জারিত করলে কি হয়? ইথানল। তাহলে ইথানলের সংকেতটা কি? C H three C H O. এইখানে দেখো তো তুমি এই কিট মিথাইল কিটোমূলকটা সরাসরি পাচ্ছ কিনা? পাচ্ছ। তাহলে এই হান্ড্রেড পার্সেন্ট হ্যালোফর্ম বিক্রিয়া দিবে। আবার তুমি যদি এটা চিন্তা করো, এটা হচ্ছে একটা প্রোপানল, একটা কি প্রোপানল। তাহলে প্রোপানলকে তুমি যদি জারিত করো তুমি কি পাবা? অ্যালডিহাইড পাবা, প্রোপানঅ্যালডিহাইড। সংকেতটা হচ্ছে C H three bond C H two bond C H O. দেখো এইখানে তুমি যদি এই মূলকটা নাও, এই মূলকটা নাও, তুমি এখানে C H three C O C মূলক পাচ্ছ না। তুমি বললাম প্রোপানল, প্রোপানল থেকে প্রোপানঅ্যালডিহাইড এটা প্রস্তুত যে কেউ করতে পারবে, একটা সেকেন্ডারি স্টুডেন্টও করতে পারবে। কিন্তু সমস্যাটা কি হয়েছে, এইখানে এই যে কার্বনিল মূলকের সাথে যেই মিথাইল মূলকটা, সরি আর মূলকটা আছে, সেখানে বললাম সরাসরি সিএইচ থ্রি নাই, অর্থাৎ মিথাইল কিটোমূলক নাই। তাহলে এই যৌগ, এই যেই প্রোপানল, প্রোপানল আমাদের হ্যালোফর্ম বিক্রিয়া দিবে না। তিন নম্বরের যৌগটা খেয়াল করো, সেখানে হচ্ছে একটা অ্যালকোহল দিছে। এই অ্যালকোহলটাকে যদি আমরা একটু ভেঙে লিখি, আমরা দেখতে পাবো C H three bond, bracket মানে কি? ব্র্যাকেট মানে শাখায় আছে, এইচ এখানে দিয়ে আছে C H two bond C H three. তার মানে এটা হচ্ছে একটা দুই ডিগ্রি অ্যালকোহল। আর আমরা জানি দুই ডিগ্রি অ্যালকোহলকে জারিত করলে আমরা কি পাবো? কিটোন পাবো। তাহলে কিটোনটা কিভাবে আসবে? কিটোনটা আসবে এরকম, জাস্ট এটাও বসায় দাও, এটা ঠিকই থাকবে, মিথাইল মূলক থাকবে, এই পাশে হাইড্রো, এই পাশে হাইড্রক্সিল গ্রুপ যেখানে ছিল সেই কার্বনের সাথে জাস্ট দুইটা অক্সিজেন বসায় দাও, বাকিগুলো সেম থাকবে, C H two bond C H three. দেখো তুমি এই দিক থেকে পাইলে হয়তোবা মিথাইল কিটোমূলক পাচ্ছ না, কিন্তু তুমি যদি এই দিক থেকে আগাও তাহলে তুমি বললাম মিথাইল কিটোমূলক পাও। যেহেতু মিথাইল কিটোমূলক কিটোন তৈরি হচ্ছে, তাহলে এ অবশ্যই অবশ্যই হ্যালোফর্ম বিক্রিয়া দিবে। তাহলে চলো আমরা সেই আগের কোশ্চেনটায় চলে আসি। নিচের কোন যৌগটি হাইড্রোফর্ম বা হ্যালোফর্ম বিক্রিয়া দেয় না বলছে। আমি ফার্স্টেই দেখতে পাইতেছি যে এই যে যৌগটা, এটা হচ্ছে একটা অ্যামাইড যৌগ, এটা কোনো অ্যালডিহাইড না, এটা কোনো কিটোন না, এটা অ্যালকোহল না। তাহলে আমি চোখ বন্ধ করে এটা দাগাই দিতে পারি, কারণ বাকি সবকিছুই আইদার অ্যালডিহাইড, কিটোন অথবা অ্যালকোহল আছে, আমরা দেখব। অথবা আমি যদি তোমাকে এই যৌগটা দেই যে C H three C O C L, সেও বললাম আমার হ্যালোফর্ম বিক্রিয়া দিবে না, এটাও দিবে না, এটাও দিবে না। অথবা আমি যদি তোমাকে এই যৌগটা দেই যে C H three C double O H, এটা একটা কি ইথানোয়িক অ্যাসিড। তুমি প্রশ্ন হইতে পারে ভাইয়া দেখো এখানেও সিএইচ থ্রি সিও মূলক মিথাইল কিটোমূলক আছে, কিন্তু ফার্স্ট শর্ত কি বলছি, অ্যালডিহাইড অথবা কিটোন অথবা অ্যালকোহল হইতে হবে। এই তিনটা ছাড়া দুনিয়ার আর কোনো যৌগ আইডোফর্ম বিক্রিয়া বা হ্যালোফর্ম বিক্রিয়া দিবে না। তাহলে এই যৌগটাও কি, এটা কি অ্যালডিহাইড কিটোনের মধ্যে পড়ছে বা অ্যালকোহলের মধ্যে পড়ছে না, এটা কি অ্যাসিড, তাহলে এটাও আমাদের আইডোফর্ম বিক্রিয়া দিবে না।
এখন এইটা অবশ্যই দিবে, কারণ এখানে সরাসরি মিথাইল কিটোমূলক আছে, এখানে সরাসরি মিথাইল কিটোমূলক আছে, এইখানেও সরাসরি মিথাইল কিটোমূলক আছে। আর এইটা কি? এইটা হচ্ছে আমাদের প্রোপানল। আমি তো একটু আগেই এটা ফরমেশন করে আসলাম, একটু আগে আমরা এটা ফরমেশন করে আসলাম। তাহলে কি হবে, এইখানে সি এইচ থ্রি আছে, এইখানে সি হাইড্রক্সিলের পরিবর্তে ডাবল বন্ডে ও, পাশে সি এইচ থ্রি। তুমি যে দিক থেকে আসো না কেন মিথাইল কিটোমূলক পাবা। তাহলে উপরের এ বি এবং ডি আমাদের টোটাল প্রত্যেকটা হ্যালোফর্ম বিক্রিয়া দিবে। তুমি জাস্ট এই তিনটা নিয়ম যদি মুখস্থ রাখো, তিনটা নিয়ম দিয়ে যে কোনো হ্যালোফর্ম বিক্রিয়া বা আয়োডোফর্ম বিক্রিয়া দিবে কি দিবে না, প্রত্যেকটা কোশ্চেন পারবা। ওকে, আচ্ছা আরেকটা বিশেষ অ্যানাউন্সমেন্ট হচ্ছে আমাদের মেডি কেমিস্ট্রি প্রাইভেট ব্যাচে আমাদের স্টিল now একটা চরম লেভেলের একটা ডিসকাউন্ট চলতেছে, সেটা হচ্ছে ফোর নাইনটি নাইন টাকা অনলি। ঠিক আছে, ডিসকাউন্টটা খুব দ্রুত শেষ হয়ে যাবে, কারণ আমরা মাস্টার উন্মেষের master question bank solve class plus উন্মেষের মাস্টার কোশ্চেন ব্যাংকের প্রত্যেকটা কোশ্চেনের পোল প্লাস এক্সাম আনতেছি, তখন প্রাইসটা হাই হয়ে যাবে। ঠিক আছে, সো যারা এনরোলমেন্ট করো নাই দ্রুত এনরোলমেন্ট করে ফেলো। Best of luck, tata.